হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to channel Alltech Hasan. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিব ইমুর চ্যাট লিস্টে নিজের ছবি কিভাবে দিবেন বা কন্ট্যাক্টের মধ্যে নিজের ছবি কিভাবে দিবেন, সেই প্রসেসটা মূলত আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিব। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রসেসের মধ্যে। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ইমো অ্যাপের মধ্যে। এরপর এখান থেকে আপনি যে কোনো একটা আইডির মধ্যে সিলেক্ট করে নেবেন। এই যে আমি নুরুল আমিন আইডির উপর সিলেক্ট করে নিলাম, এই যে। এরপর এখান থেকে উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন থ্রি ডট লাইন, এই যে থ্রি ডট লাইনের উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এরপর এখান থেকে ওয়ালপেপার এরপর টাচ করে দিবেন, এই যে ওয়ালপেপার এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে প্লাস আইকন এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন। এই যে আমি এই ছবিটা দিতে চাচ্ছি, যে আমি এই ছবিটা দিতে চাচ্ছি, এরপর টাচ করে দিব। এরপর এখান থেকে রাইট অপশন এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে সেট ফর নুরুল আমিন আর একটা হচ্ছে সেট ফর এভরিওয়ান। তো আপনি যদি শুধু যদি একজনের আইডি দিতে দিতে চান তাহলে set for everyone, set for Nurul Amin এরপর দিবেন। যদি প্রত্যেক জনের আইডিতে দিতে চান তাহলে সেট ফর এভরিওয়ান। তো আমরা যেহেতু প্রত্যেকজনের আইডিতে দিতে চাচ্ছি সেই জন্য সেট ফর এভরিওয়ান এর উপর টাচ করে দিব, এই যে সেট ফর এভরিওয়ান এর উপর টাচ করে দিব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ব্যাকে দিয়ে দেখবো অন্য আইডির মধ্যে ছবিটা হয়েছে কিনা। ব্যাকে দিয়ে দেখবেন আমরা যে কোনো একটা আইডির মধ্যে আবারও সিলেক্ট করলাম, এই যে কক্সবাজার নাটোর, এরপর টাচ করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানেও আমার কিন্তু ছবিটা দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে ইমোর চ্যাট লিস্টে ছবি দিতে পারেন। তো যদি ভিডিওটি একটুখানি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন আর কমেন্ট করবেন সামনে কোন টাইপের ভিডিও চাচ্ছেন দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।